আসসালামু আলাইকুম। আমাদের একজন মাননীয় আইন উপদেষ্টা আছেন, তার কথাবার্তা শুনলে মনে হয় যে তিনি এই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য তার জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন। রাষ্ট্রের কাজ করতে করতে তার ঘুম, খাওয়া দাওয়া সব উচ্ছন্ন গেছে, কিন্তু নিজের গদি টিকিয়ে রাখতে তার যে মাঝে মধ্যে মায়াকান্না, মাঝে মধ্যে বিপ্লবী কথাবার্তা, এগুলো যে কতটা পরিহাসের হয়ে উঠেছে আমাদের জন্য, তা প্রায়শই আমরা উপলব্ধি করতে পারি। তার প্রসঙ্গে এবং আদালত প্রসঙ্গে দু একটি কথা বলবো। তার আগে এটুকু মনে করিয়ে দিই যে এই সরকার নাকি একটা নির্বাচন দিতে যাচ্ছে, মাত্র মাসখানেকের মতো বাকি। প্রশ্ন হচ্ছে যে সত্যিই নির্বাচনের ইচ্ছা, সততা এবং স্বচ্ছতার সঙ্গে সেই নির্বাচন অনুষ্ঠানের কোনো ধরনের বিন্দুমাত্র ইচ্ছে এই সরকারের থেকে থাকে, তাহলে তো এই যে নতুন নতুন নানান ধরনের বিতর্ক, এগুলো সৃষ্টির কোনো প্রয়োজন ছিল না। সরকারের নীতি নির্ধারকরা মনে করার কথা ছিল, তাদের মনে করার কথা ছিল যে যা হয়েছে হয়েছে, যেসব প্রশ্ন উঠেছে, যেসব উদ্বেগ উৎকণ্ঠা এই সরকার সম্পর্কে মানুষের রয়েছে তা যেন আর না বাড়ে। কোনো ধরনের বিতর্কের মধ্যে না গিয়ে তারা স্ট্রেট একটা উপযুক্ত সরকারের জন্য যে কাজগুলো করার কথা সেগুলো তারা করতে পারত, কিন্তু না, তারা আমরা দেখছি যে নিজেদের গদি টিকিয়ে রাখতে একটা সেই অতি পরিচিত বিশেষ শক্তির কাছে অবনত মস্তকে তাদের যেসব দাবি দাওয়া সব মেনে নিচ্ছেন এবং তাদের পারপাস সার্ভ করার জন্য যা যা করার করে যাচ্ছেন। তাতে মানুষের সমালোচনা হোক, মানুষের প্রতিবাদ হোক, কোনো কিছুতেই কোনো ধরনের ভ্রুক্ষেপ করার প্রয়োজনীয়তা তারা মনে করছে না। শুধু দু একটু উদাহরণ তুলে ধরি। সাম্প্রতিক সময়ে একেবারে আদালতের চরিত্র নিয়ে কথা বলবো, খুব বেশি বলবো না, আদালত সম্পর্কেও একটু উদাহরণ দিব, বাদ বাকি আপনারা বুঝে নেবেন। জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত তাহরিম জান্নাত সুরভি, তার বিরুদ্ধে অভিযোগ ছিল গত কয়েক মাসে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির, এবং সবশেষ পর্যায়ে একটা মামলা হয়েছে তার নামে। তার বিরুদ্ধে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হয়েছিল, নইলে পাঁচ আগস্ট যে হত্যাকাণ্ড বা জুলাই হত্যাকাণ্ড তার কোনো একটিতে ফাঁসিয়ে দেওয়া হবে, এরকম হুমকির পরে ওই ব্যবসায়ী নাকি মামলা করে। যাই হোক, এটা মিথ্যা হতেই পারে, আমরা ধরে নিচ্ছি মিথ্যা। আচ্ছা, প্রক্রিয়াগুলো কি হলো?
তাহরিমা জান্নাত সুরভিকে আটক করা হলো। আটক করার কয়েকদিন পরে এসে তার রিমান্ড শুনানি হলো। সোমবার পুলিশ যে রিমান্ড আবেদন করেছিল তার পরিপ্রেক্ষিতে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করল। আমরা তার পরবর্তীতে যথারীতি দেখলাম কথিত ছাত্র জনতা তারা বিক্ষোভ প্রদর্শন করল এবং এই বিক্ষোভের পরপরই আমরা জানি না যে আসিফ নজরুলের কাছে কারা তদবির করেছে বা আদৌ কেউ করেছে কিনা, কিন্তু আসিফ নজরুল হঠাৎ করে বিপ্লবী হয়ে উঠলেন। তিনি মায়াকান্না কাঁদতে লাগলেন। তার যে মানবিক অস্তিত্ব, মানবিক সত্তা, সেগুলো জেগে উঠল। তিনি সাথে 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 ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন এবং তার আগে একটা বিতর্ক উঠল যে তার বয়স নিয়ে বিভ্রান্তি, সুরভির বয়স সতেরো, আঠারো নাকি বিশ নাকি একুশ, এরকম একটি বিভ্রান্তি সৃষ্টি হলো। তো আসিফ নজরুল তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, সুরভির বিষয়ে খোঁজ নিয়েছি, ইনশাল্লাহ সে দ্রুত প্রতিকার পাবে। তার মানে কি, রিমান্ডের আবেদন হয়ে গেছে, রিমান্ডে নেবে পুলিশ, ওর মধ্যে তিনি প্রতিকার দেওয়ার কথা জানালেন। যথারীতি আমরা দেখলাম কি হলো, তারপর পরে আবার আদালত থেকে তার জামিন হয়ে গেল। আমরা যদি এটুকু বলি, সরাসরি আসিফ নজরুলের ফোনে আদালত তাকে জামিন দিয়েছে, নিশ্চয়ই তো আমরা ভুল কিছু বলবো না, ভুল কিছু মনে করারও কিছু নেই। এই হচ্ছে আমাদের দায়িত্বশীল আইন উপদেষ্টা। বিশেষ একটি পক্ষের শক্তির একজন মামলায় জড়িয়েছে, রিমান্ডে নেওয়ার হুকুম জারি হয়েছে আদালতের পক্ষ থেকে। যখন আন্দোলনে হুঁশিয়ারি এলো, বিক্ষোভ সৃষ্টি হলো, তখন তিনি নড়ে চড়ে বসলেন। সুরভির জন্য তার সব ধরনের ন্যায়বোধ জেগে উঠল, তিনি বিপ্লবী হয়ে উঠলেন। অথচ এই সুরভি সম্পর্কে যে কটি কথা বললাম, তার বয়স নিয়ে বিভ্রান্তি হোক, তার জামিন হোক, রিমান্ড শুনানি হোক, এরকম মানে সুরভির মতো না, আমার নিজের দেখে আসা কেরানীগঞ্জ এবং কাশিমপুর কারাগারে সুরভির বয়স কত আমরা জানি না, কিন্তু আমাদের মনে হয় যে মানে তার তো আঠারোর নিচে হওয়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। কিন্তু ষোলো সতেরো বছরের কত শিশু রয়েছে কেরানীগঞ্জ কাশিমপুর কারাগারে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, রাজনীতির সঙ্গে মানে রাজনীতি তারা বোঝেই না, অথচ এমন অসংখ্য শিশুকে আটক করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে, তাদের বয়স বাড়িয়ে দেখানো হয়েছে, পদ পদবি দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগের বা অন্য কোনো আওয়ামী লীগ সংশ্লিষ্ট যে কোনো সংগঠনের। আমি এর আগে আপনাদের জানিয়েছিলাম, ইসমাইল নাম করে একজন কিশোর, চুয়াডাঙ্গাতে বাড়ি, এসএসসি পরীক্ষার্থী, তার বয়স সতেরো বছর, ঢাকা এসেছিল চাচার চিকিৎসার জন্য, চাচাকে সঙ্গ দেওয়ার জন্য। তাকে রাজধানীর ফার্মগেট এলাকা থেকে পুলিশ ধরল এবং এটাই ছিল তার প্রথমবারের জন্য ঢাকা শহরে আসা। তার বয়স বাড়িয়ে দেখানো হলো, যেহেতু আঠারো বছরের নিচে হলে সে তো শিশু অবস্থায় পড়ে। বয়স বাড়িয়ে আদালতে দাঁড় করানো হলো এবং তাকে জেল হাজতেও পাঠানো হলো। মাসের পর মাস সে কারাগারে রয়েছে। আদালতের সামনে তার স্কুলের আইডি কার্ড শো করা হয়েছিল। ওই যে বলছিলাম আদালত সম্বন্ধে একটু কথা বলবো। সুরভির জন্য সংশ্লিষ্ট আদালত মন্তব্য করে, কি মন্তব্য করে আমি একটু পড়ে শোনাই। মামলার এজাহারে উল্লেখ রয়েছে সুরভির বয়স একুশ, কিন্তু পরবর্তীতে আদালতে দাখিল করা পুলিশ ফরওয়ার্ডিং প্রতিবেদনে বয়স বিশ বছর দেখানো হয়েছে এবং সেই বিষয়টি আদালতের নজরে এলে আদালত মন্তব্য করছে, মামলার শুনানিকালে আসামি পক্ষ থেকে আসামির অপ্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক এমন কোনো সুনির্দিষ্ট দাবি বা আইনি আপত্তি উত্থাপন করা হয়নি, অথচ বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখিত আসামির বয়স আঠারো বছরের নিচে বলে প্রকাশিত প্রতিবেদনে আদালতের দৃষ্টিগোচর হয়েছে। এতে করে আসামির প্রকৃত বয়স নিয়ে চরম বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আদালত বলছে, আদালত যে আদেশ দিচ্ছে তাতে বলা হয় যে এই পরিস্থিতি মামলার তদন্তকারী কর্মকর্তার চরম গাফিলতি ও দায়িত্ব জ্ঞানহীনতার প্রতিফলন। মামলার সুষ্ঠু বিচার এবং আইনি প্রক্রিয়ার স্বার্থে আসামির সঠিক বয়স নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে সংশ্লিষ্ট আয় তদন্তকারী কর্মকর্তা তাকে শোকজ করা হয়েছে। এটাই তো হওয়া উচিত রাষ্ট্রের ক্ষেত্রে। যদি ধরে নিই যে সুরভি অপরাধী নয়, রাষ্ট্রের আচরণ, আদালতের আচরণ তো এমনটি হওয়ার কথা, কিন্তু ক্ষেত্র বিশেষ এমনটি হচ্ছে, ক্ষেত্র বিশেষ তেমনটি হচ্ছে না। ইসমাইলের কথা বলছিলাম, ইসমাইলের স্কুলের বা এসএসসি পরীক্ষার্থীর সব ধরনের কাগজপত্র আদালতে শো করা হলো, আদালত দেখেও চোখ বুজে থাকলো, তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হলো।
আদালত তো ওই সময় অন্তত তাকে শিশু সংশোধনাগারে পাঠাতে পারত। ধরে নিলাম ইসমাইল অপরাধী, তাও তো হয়নি। চোর, ছাচ্চোর, বদমাশ, দাগি, খুনি, সন্ত্রাসীদের সঙ্গে ইসমাইলকে থাকতে হয়েছে এক মাসের মতন। পরবর্তীতে তাকে শিশু কারাগারে পাঠানো হয়, এখনও তার জামিন মেলেনি। শিখন মণ্ডল কখনো রাজনীতি কি এটুকু বুঝতো না। শিখন মণ্ডলের বাড়ি ময়মনসিংহ। সে ফুটপাত থেকে রাজধানী ফার্মগেট থেকে কিছু কাপড় কিনে আবার এলাকায় গিয়ে বিক্রি করত। এখনও কারাগারে প্রায় তিন চার মাস হয়ে গেছে। সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে আটক দেখানো হয়েছে। এদের ক্ষেত্রে রাষ্ট্র, সরকার, আদালত, আসিফ নজরুলের মতন আইন উপদেষ্টারা চুপ করে থাকেন, উট পাখির মতন বালুতে মুখ গুজে থাকেন। এদিকে বালুতে মুখ গুজে থাকেন, কিন্তু যখন সুরভিদের কিছু হয় তখন তারা জেগে ওঠে। কদিন আগে দেখলাম মাহাদি হাসান নামে এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা থানায় বসে প্রকাশ্য হুমকি দিচ্ছে এবং হুমকি কতটা ভয়ঙ্কর হতে পারে তার জন্য তিনি পুলিশ সদস্যদেরকে হত্যা বা থানা জ্বালিয়ে দেওয়ার এক্সাম্পল নিয়ে আসেন। নিজেরা বলেন যে আমরা এগুলো করেছি। তার জন্য, তার জামিনের জন্য রাত্রে আদালত বসানোর প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হয় কি তড়িঘড়ি করে, যদিও পরবর্তী দিন সকালে তার জামিন হয়। সুরভিদের বয়স নিয়ে যখন বিভ্রান্তি তৈরি হয় তখন সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তাকে শোকজ করা হয়, সুরভিদের জামিন মিলে যায় রাতারাতি। কিন্তু শিখন মণ্ডল, ইসমাইল হোসেনদের ক্ষেত্রে এগুলো তো কোনো বালাই নেই। আর সুরভি আরেকটা কথা বলছিল, যখন তাকে গারদখানা থেকে রিমান্ড আদেশের পর গারদখানা থেকে প্রিজন ভ্যানে তোলা হয়, তখন সে চিৎকার করে বলছিল যে আমার সাথে অন্যায় করা হচ্ছে, তদন্তকারী কর্মকর্তা আমার বিরুদ্ধে কোনো তদন্ত না করেই আমাকে রিমান্ডে নিয়ে যাচ্ছে। কিন্তু সাংবাদিক আনিস আলমগীরের মতন মানুষদের ক্ষেত্রে অথবা এই যে ভুরি ভুরি মানুষকে রিমান্ডে নেওয়া হচ্ছে বিনা অপরাধে, তাদের ক্ষেত্রে কোনো তদন্ত প্রতিবেদনের প্রয়োজন পড়ে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।